সুপ্রিয় শিক্ষার্থীরা, Legal Point চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকের পর্বে সুনির্দিষ্ট প্রতিকার আইন আঠারোশো সাতাত্তর সালের ধারা এক থেকে চার পর্যন্ত আলোচনা করব। প্রথমে আমরা জেনে নেব সুনির্দিষ্ট প্রতিকার আইন কি। বাদী আর্জিত যে প্রতিকার প্রার্থনা করে আদালত তাকে হুবহু সেই প্রতিকার প্রদান করে, তবে তাকে সুনির্দিষ্ট প্রতিকার বলে। অর্থাৎ বাদীর কোনো সম্পত্তি যদি অন্য কেউ দখল করে, তখন বাদী যদি আদালতে এর প্রতিকার চায়, তখন আদালত তাকে ওই সম্পত্তি ফিরিয়ে দিতে হবে। অর্থাৎ যে যেটা চাবে সেটাই দিয়ে দেওয়ার নামটাই হচ্ছে সুনির্দিষ্ট প্রতিকার। এর মধ্যে অন্য কোনো ক্ষতিপূরণ দিলে চলবে না। এরপর আমরা দেখব ধারা এক, সংক্ষিপ্ত শিরোনাম। এই আইনটি সুনির্দিষ্ট প্রতিকার আইন আঠারোশো সাতাত্তর নামে অভিহিত করা হয়েছে। এই আইনটি সমগ্র বাংলাদেশে প্রযোজ্য, অর্থাৎ বাংলাদেশের সকল জেলা, উপজেলা সব জায়গায় এটি প্রযোজ্য। সুনির্দিষ্ট প্রতিকার আইন পহেলা মে আঠারোশো সাতাত্তর সালে কার্যকর করা হয়। ধারা দুই ধারা দুই বাতিল করা হয়েছে। এরপর দেখব ধারা তিন, সংজ্ঞাসমূহ। এই ধারায় তিনটি ব্যাখ্যা রয়েছে। প্রথম ব্যাখ্যাটি হচ্ছে বাধ্যবাধকতা, যেটাকে আমরা অব্লিগেশন বলে থাকি। অর্থাৎ আইন দ্বারা যে সমস্ত কার্যক্রম কার্যকর হয় সেগুলো করাই হচ্ছে বাধ্যবাধকতা। এরপর দেখব জিম্মা, অর্থাৎ ট্রাস্ট। ট্রাস্ট অর্থ প্রত্যেক ধরনের সুস্পষ্ট ইঙ্গিতবোধক বিশ্বাসপূর্বক ন্যস্ত মালিকানাকে বোঝায়, অর্থাৎ যার উপর কোনো মালিকানা অর্পণ করা হয় সেটাই হচ্ছে ট্রাস্ট। এরপর দেখব জিম্মাদার, অর্থাৎ ট্রাস্টি। ট্রাস্টি হচ্ছে আইন দ্বারা কার্যকরযোগ্য সুস্পষ্ট বা আনুমানিক বিশ্বাস স্থাপন পূর্বক ন্যস্ত মালিকানার অধিকারী ব্যক্তিকে জিম্মাদার বলে। অর্থাৎ যে ব্যক্তি মালিকানা পাওয়ার অধিকার রাখে তাকেই জিম্মাদার অর্থাৎ ট্রাস্টি বলা হয়। এরপর দেখব ধারা চার, সংরক্ষণ, অর্থাৎ কোন কোন ক্ষেত্রে সুনির্দিষ্ট প্রতিকার আইন প্রযোজ্য হবে না। যেসব ক্ষেত্রে সুনির্দিষ্ট প্রতিকার আইন প্রযোজ্য হয় না সেগুলো হচ্ছে এক, চুক্তি নয় এমন অঙ্গীকারের অধীনে প্রতিকার। দুই, সুনির্দিষ্ট কার্য সম্পাদন ব্যতীত কোনো প্রতিকার। তিন, উনিশশো আট সালের রেজিস্ট্রেশন আইনের ক্ষেত্রে এই আইন প্রযোজ্য হবে না। এই ছিল আজকের পর্ব। পরবর্তী ভিডিওগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।